আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেকটাই ভালো আছি। তো সবাইকে স্বাগতম আমার 1 নম্বর ব্লগকে। তো গাইস, আজকে ব্লগের ইন্টারেস্টিং একটা ব্লগ হচ্ছে। তো টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারবেন আজকে কিন্তু আমরা যেতেছি অ্যালেক্স সবুজের কাছে। তো সবাই দেখেন পুরো ব্লগটা, আমরা কতটা কষ্ট করে অ্যালেক্স সবুজের কাছে যেতেছি। তো আমরা এই জায়গায় প্রথম নৌকায় উঠবো, তারপর নৌকায় চড়ে যাই আমরা ওই বিশ্ব রোডে উঠবো। তো কতটা কষ্ট করে যাইতেছি তো দেখেন। তো নৌকার ওয়েদারটা কিন্তু দেখে আপনারা, অসাম একটা ওয়েদার দেখছেন। আমরা কিন্তু নৌকায় উঠে পড়ছি, তো নৌকা দিয়ে যাইতে হইব, যাই ওই বিশ্ব রোড উঠতে হইব। আর আলপনাও দেখাবো আজকে যে আপনাদেরকে। তো আলপনা মনে হয় পাইবো না, কারণ যেহেতু বৃষ্টি হয়েছে, মনে হয় তো আলপনাটা চলে গেছে। তো আর গাইস, আমরা নৌকাতে বসে থাকতে থাকতে কিন্তু প্রায় 20 মিনিট বসে রয়েছি। তো অনেকটাই দূর, অনেকক্ষণ বসে থাকতে হবে, প্রায় 1 ঘন্টার রাস্তা। আর এই হাওর এলাকার ভিউটা আপনাদেরকে দেখাই। দেখছেন সুন্দর একটা ভিউ। তো বর্ষা মাস, শুধু পানি আর পানি চারিদিক দিয়ে। আর কিছুদিন পরে যে এগুলো সবকিছু ডুবে যাইবো, মানে চারিদিক দিয়ে পানি, যেদিকে তাকাবেন এদিকে পানি। তো ওয়েদারটা দেখে আমি ভাবলাম যে একটা টিকটক ভিডিও বানাই নেই। তো আমার বন্ধুর হাতে ক্যামেরাটা দিলাম, তো আমি একটা টিকটক ভিডিও বানালাম। তো ভিডিওটা অবশ্যই আশা করি পাইবেন টিকটকে। তো অনেকক্ষণ যাবত নৌকাত বসে থাকতে থাকতে 1 ঘন্টার রাস্তা, তো আমরা অলরেডি আইসাই পড়লাম এই বিশ্ব রোডের কাছে। তো আমরা দৌড়ে যাই রোডে উঠতেছি, দেখেন সুন্দর একটা রোড। আর গাইস, এই জায়গায় কিন্তু আলপনা না, কারণ এটা এই জায়গায় আলপনা করে নাই, কারণ ওই যে মিঠামইন জিরো পয়েন্ট রাষ্ট্রপতি ওনার বাড়ির কাছ থেকে, মানে জিরো পয়েন্ট থেকে আলপনাটা নিছে। তো ওই আলপনা যায় ডাইরেক্ট অষ্টগ্রাম লাগছে। তো মানে আলপনাটা ওই জিরো পয়েন্ট চাইলে আপনাদেরকে দেখামু। তো আমরা কিন্তু একটা গাড়ি দিয়ে যাইতেছি, অটো, আর এই জায়গায় বাইক টাইক নাই বুঝছেন, তাই আমরা অটো দিয়ে যাইতেছি। আর গাইস, একটা কথা বলি, আমি কিন্তু ইউটিউবে নতুন, আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো আমি এখন রেগুলার ব্লগ করবো, তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন আর সবসময় সাপোর্ট করেন। আর এই যে এই ব্রিজটা দেখতেছেন না, এই ব্রিজটা মানে এই অষ্টগ্রামের রোডের সবচেয়ে বড় একটা ব্রিজ। তো দেখতেছেন কত একটা বড় ব্রিজ, দেখছেন অনেক বড় ব্রিজ। তো মানে অনেকটা সময় লাগে, তো প্রায় 3 মিনিট লাগে। যেহেতু আমি ভিডিওটা কাইটা কাইটা নিছি তাই ফুলটা দেখাইতে পারি নাই। তো প্রায় 3 মিনিট লাগবো মানে ব্রিজটাতে যাইতে। আর গাইস, আমরা কিন্তু আইসাই পড়লাম এই যে আলপনার কাছে, আলপনা মিঠামইন জিরো পয়েন্ট। আর একটা কথা বলি কি, এই জায়গাটার সামনে দিয়ে যদি আপনারা কোনো সময় যান তাহলে অবশ্যই আশা করি এই জায়গাটা বসতে আপনাদের ইচ্ছে হইবে। এই যে ভিউটা আমি আপনাদেরকে দেখাই, দেন কত সুন্দর একটা ভিউ দেখছেন।
এই যে এই জায়গা থেকে আমরা কিন্তু এখন গাড়িতে উঠবো, তো গাড়িতে উইটা যামু অষ্টগ্রাম। তো এই যে আলপনা দেখতেছেন, আলপনা শুরু থেকে এই যে এই জায়গা থেকে অষ্টগ্রামের ওই মাথায় যায় লাগছে। আর গাইস একটা কথা বলি কি, এই জায়গাটা তো আপনারা মানে চিনেন, কারণ এটা মানে এই যে সামনে রাষ্ট্রপতি ওনার বাড়ি। তো এই জায়গাটা অনেক উন্নত করছে হাওর এলাকার রিসোর্ট, ধরেন রিসোর্ট আছে, অনেক কিছুই অনেক উন্নত। যদি আপনারা ঘুরেন তাহলে দেখতে পারবেন। আশা করি আমার হাতে সময় নাই তো আমি দেখাইতে পারলাম না, তো কোনো একদিন অন্য এক ব্লকে দেখামু। আর গাইস এই যে দেখতেছেন আমরা কিন্তু আবার গাড়িতে উইটা পড়ছি। এই যে আলপনা, আলপনা কিন্তু চলে গেছে, কারণ বৃষ্টি হয়েছে তো যেহেতু আলপনা থাকবো না। তো আলপনা যে সময় করছিল ওই সময় আসতে পারি নাই আমরা, যেহেতু আলপনা দেখতে পারি নাই, এখন তো আলপনা চলে গেছে। আপনারা যদি আসতে চান তাহলে দেখতে পারবেন কত সুন্দর ভিউ। আর ওই যে এই যে দেখতেছেন না ওই যে বনগুলা, আরো পানি বাড়বো, মানে এই রোডের অর্ধেক অর্ধেক হয়ে যাবো, তখন বর্ষাকালে আরো অনেক সুন্দর সিনারি হয়, আসলে দেখতে পারবেন অবশ্যই। আর হাওর এলাকা কিন্তু আরো অনেক উন্নত হইতেছে, আরো আশা করি হইব, কারণ যেহেতু আগে হাওর এলাকায় মানে গরু গাড়ি ছিল, বৈশের চাকা ছিল, তো এখন আর এরকম এই যুগটা কিন্তু তুইলা দিছে। তো আর এই যে সামনে দেখতেছেন না, এই যে ছবির মধ্যে এই যে বাইটারে দেওয়া যাইতেছে, উনি কিন্তু গতবার বর্ষাকালে 6 জন মানুষের বাঁচাইতে যায় নিজের জীবন দিয়ে দিছে। তো সালাম জানাই ওই ভাইকে। আমরা কিন্তু অষ্টগ্রাম আইসা পড়ছি। অষ্টগ্রাম আইসা এই জায়গায় একটা রিসোর্ট আছে, তো এই রিসোর্টে ঢুকলাম। তো আমরা ভাবলাম যে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই কিছু খেয়ে নেই। আর দুপুরবেলা হয়ে গেছে যেহেতু লাঞ্চ টাইম। আর সবুজ ভাই বাড়িতে যেতেছি, সবুজ ভাই তো আম করে কিছু খাওয়াইবো না, অথচ আমরা মানে টাকা দিয়ে তারা খাওয়াইতে পারি না। আচ্ছা যাই হোক ব্যাপার না, তো আমরা খাবার অর্ডার দিলাম। আর এই যে আমার মামা বসে রইছে, ওই বলতেছে ওইটা কি সকালে কিছু খায় নাই। তো এই যে আমাদেরকে খাবার দিয়ে দিছে, তো আমরা এখন কামু, খাওয়ার পর আপনাদের সাথে অবশ্যই দেখা হইব। আর গাইস এই জায়গায় কিন্তু খাবারের বিলটা একটু বেশি রাখে, কারণ যেহেতু এটা হোটেল না, এটা একটা রিসোর্ট। আর ওই যে ওই আমার মামা বলতেছে ওই নাকি সকালে কিছু খায় নাই, ওর পেটে অনেকটা ক্ষুধা লাগছে, তাই মজা করে খাইতেছে। আর আমার পেটেও কিন্তু অনেক ক্ষুধা লাগছিল, যেহেতু মানে গাড়ি দিয়ে জার্নি করে আইছি, অনেক ক্ষুধা লেগে গেছে তাই। তো কিন্তু আমরা খাওয়া দাওয়া শেষ, তো আমরা বিলটা দিয়ে এখান থেকে পেমেন্ট করে যাবো গা।
এই যে খাবারের ভাই উনি আইসা পড়ছে বিল নিতে, তো বিলটা আমরা পেমেন্ট করে দেই, উনি চলে যাক। তো ওনার বিদায় না করে আমরা নিজে বিদায় আয় পড়ছি বিল দিয়া। তো আচ্ছা, আমরা এই যে আইসা পড়ছি অষ্টগ্রাম, অষ্টগ্রামের ভিউটা আপনাদেরকে দেখাই, দেখেন। দেখেন গাইস কত সুন্দর একটা ভিউ, মানে এই যে চারিদিক দিয়ে শুধু পানি পানি, আর ওই যে এই জায়গায় দেখতেছেন অষ্টগ্রাম I love. আর কিছুদিন পরে কিন্তু বর্ষাকাল হয়ে যাবো, মানে চারিদিক দিয়ে পানি হয়ে যাবো, তারপর সিনারিটা আরো সুন্দর দেখা যায়। তো এই জায়গার ভিউ দেখে বানাইলাম একটা টিকটক। তো আমার কিছু ভালোবাসার মানুষ এসেছে, ওদের সাথে কিছু সময় দিলাম, সেলফি টেলফি তুললাম, ভিডিও সিডিও করলাম। তো ওদের সাথে সময় দিয়ে আমার সবুজ ভাইয়ের সাথে যা দেখা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা এলাকার না।
গাইস, অনেক কষ্টের পরে কিন্তু সবুজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। যাক, তো ভাই আপনার ভালোবাসার মানুষের প্রতি কিছু বলেন।
কি বলবো, তাদের জন্য আজকে আমি এত দূর, তাদের প্রতি ভালোবাসা আজীবন থাকবো, আমার প্রতি ভালোবাসা রাখেন সবাই। আপনাদের জন্য আমি এত দূর, আপনাদের সবসময় মনে রাখবো।
আর ভাই অ্যাকচুয়ালি আপনার সাথে দেখা করছি অনেক কষ্ট করে একটা ব্লগ ভাই সবাই একটু করে দেন যে আমার ব্লগটা।
ব্লগে আছো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে গাইস, তো ওর ব্লগটা সবাই বেশি করে সাবস্ক্রাইব করে দেন, ওর ব্লগ চ্যানেলটা, ওর ব্লগকে বেশি বেশি করে সবাই দেখেন, শেয়ার করেন, ভালোবাসা দিয়ে। আপনারা যদি ওরা ভালোবাসা দেন তো অনেকটা মানে ভিডিওর প্রতি আগ্রহ বাড়বো, ভালো কিছু করতে পারবো। ঠিক আছে গাইস, আমার যে যে যেটার প্রতি আগ্রহ থাকে বা চেষ্টা করে তারে ওইটা কিছু করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার দরকার সবারই। তো আপনারা যদি একটু ফলো করেন, সাপোর্ট করেন, তাহলে ও একটু আগাইতে পারবে সবাই। সেটাই।
তো আমার টিকটক ভাই টিকটক চ্যানেল লিংক দেওয়া আছে, সবাই যা ব্লগটা দেখে আসবেন।
ওকে, ঠিক আছে গাইস, ভালো থাকবেন, টাটা।
তো সবুজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, ভিডিও সিডিও বানাইলাম, আমার টিকটক অ্যাকাউন্টে ভিডিও পাইবেন। তো দেখা টাকা করে সন্ধ্যা হয়ে গেছে, তো বাসায় ফিরে যেতেছি। তো দেখা হইতেছে আপনাদের সাথে দ্বিতীয় ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।